আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই দেখতে পারতেছেন কুমড়া, মিষ্টি কুমড়া। খুব দুঃখজনক, এই চরের ভিতরে কারো মিষ্টি কুমড়া ভালো হয় না, আমারও ভালো না। দুঃখের ব্যাপার একটাই, এটা হলো মাছি পোকা। মাছি পোকা হাল দিয়া সব নষ্ট করে ফেলায়। আর ঘাস, এত পরিমাণ ঘাস হয়, ঘাস আমি ই করেও আমি ই করতে পারি না, ঘাসেরে আমি কোনোভাবেই কন্ট্রোল করতে পারতাছি না। লেবার দিয়ে ই করতে গেলে অনেক টাকা পয়সা জায়গা, ঠিক আছে। তাই এখন একেবারে এই লেগা গারল কিনে নিয়ে আইছি, গারলে ঘাস খাইবো। কিন্তু হেও আবার দুঃখের ব্যাপার, এই গারলগুলি যার থেকে নিয়ে আইছি, হ্যাঁ, মাইলসে মাইল হাঁটায়া হাঁটায়া ঘাস খাওয়াইতো। এখন ছাগলের অভ্যাস হয়ে গেছে গা, মাইলসে মাইল এই হাইটটা হাইটটা খাওয়া। মানে আমি ছাইরা দিলে আমার এই যে 15 বিঘার যে 10 বিঘা 15 বিঘার যে ইটা, সেখান থেকে জায়গা, কই জায়গা, কত দূর জায়গা, তবে আজকে একটু কাছাকাছি দেখা যাইতেছে, ওই যে দেখছো, ঠিক আছে, আজকে কাছাকাছি দেখা যাইতেছে। তা আজকে আমি আমার মিষ্টি কুমড়া, আমার ওয়াইফ কইতাছে তুমি মিষ্টি কুমড়া দিয়া দিও। তা আমি কইছি তোমার আজকে এমন ভাবে আমি দিমু যে তুমি কতটি নিতে পারো, ঠিক আছে, কতগুলি নিতে পারো আমি আজকে দিমু তোমারে। এই মিষ্টি কুমড়া গাছের থেকে না নামাইলে এই মিষ্টি কুমড়া আর বাকি ধরবো না। আর বৃষ্টির লেগে অপেক্ষা করছিলাম। ঘটনা হইল আল্লাহ পাক রিজিকের মালিক, আল্লাহ পাক সব কিছুর মালিক, আল্লাহ পাক সব কিছু ভালো জানেন। তাই আর দুঃখ করেও লাভ নাই, কষ্ট করেও লাভ, মানে এই করে আল্লাহর উপরে কোনো রাগ গোসা করে আমার কোনো ফায়দা নাই, ঠিক আছে। এখন যেই আল্লাহ যেভাবে দিছেন, যেভাবে হবে, এইটাই বাস্তব, এটা সত্য, এইটাই মাইনা নিতে হইব। এই কপালে ঘি না থাকলে ঠকঠকাইলে কাম হইব না। তা আল্লাহ কাছে শুক্রিয়া, আল্লাহ এইভাবে না আরেকভাবে দিবে ইনশাল্লাহ। তা এখন এই কুমড়াগুলি কিছু আমার ওয়াইফ নিয়ে যাবে, দেখি কতখানি তার দম আছে, তো পারে। তা কারণ এর বাপের বাড়ি থেকে আহে কাঁঠাল, কাঁঠাল নিয়ে আহে, ঠিক আছে, বস্তায় বইরা কাঁঠাল নিয়ে আহে। আপনারা তো বুঝেনি কাঁঠাল বোঝা পাওয়া কত কষ্ট, কিন্তু হ্যাঁ এটি লইতে পারে, তাই এই মিষ্টি কুমড়াও পারবো, ঠিক আছে। ওই এই দিয়ে দিও জুলি, দুইটা মিষ্টি কুমড়া এই বিথিগো বাড়ি তো দিয়ে দিও, মাই খাইব না মার লিগা দুইটা মিষ্টি কুমড়া দিয়ে দিও, ভালো দেখা ফ্রেশ দেখা দুইটা মিষ্টি কুমড়া দিয়ে দিও। বস্তা বস্তা লো একটা বস্তা বাও করো গা, বস্তা বাই করে রাখো, আর তুমি দেখে দেখে রাখো না নিবা, ঠিক আছে। এই যে দেখো, এই যে এই যে এই যে হাল দিয়ে যে নষ্ট করে রাখছে, দেখতে পারতাছেন তোমার ভিউয়ার্স, এই যে এরকম হাল এই দিয়া মানে শত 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 এইগুলিকে, মিষ্টি কুমড়ার এরকম এইগুলিকে নষ্ট করে ফেলাইছে, ছোট মিষ্টি কুমড়ার কুশিকে নষ্ট করে দিছে। আর প্রচুর ঘাস হয়ে জায়গা। তো রিসেন্টলি আমি আনবো, এই গরু কিনে নিয়ে আসবো, তো গরু ছেড়ে দিবো, আর কিছু গারলও আনবো আরো, ঠিক আছে। এই গারলগুলি দিয়া এইগুলি এই ঘাসগুলি সব খাওয়াই ফেলামু। তা ওই এক সর্দার আইছিল, কইছিল একটা লোক দিই, লোক আমার লাগবে। তো এখন না, আমার হাঁসগুলি যখন বড় হবে আমার একটা লোক লাগবে, ঝাঁকি জাল দিয়া শামুক মারবে, ঠিক আছে, বা একটা নৌকা একটা জাল দিয়ে দিমু, সে কি বলে মইয়া জাল পাইবো, মইয়া জালের ভিতরে ভালো শামুক হয়, ওই শামুক দিয়ে আমি পিকিং জাতের হাঁসগুলি আমি বর্ষাকালে আমি ই করব। আর নাম কি বলে, পিকিং জাতের হাঁসগুলি আর এই খাকি ক্যাম্বাল আর হলো ঝিন্ডিং আমি ডিমের জন্য রাখবো, ঠিক আছে। এই যে দেখতে পারতেছেন এই যে কুমড়া, ঠিক আছে, কিন্তু ওই কুমড়াগুলি এখানে ভালো হয় না। হাবিব ভাই করছিলেন, হাবিব ভাই মোটামুটি 10 লাখ টাকার উপরে উনি করছেন, কিন্তু উনিও প্রায় জিরো, ঠিক আছে, উনিও সফলতা দেখে নাই। তা আমি তো আগের থেকেই টার্গেট নিয়েছি যে আমি কৃষিতে যাব না, কিন্তু কৃষিতে আমি যাব না। কৃষিতে দেখলাম এটা কি। তবে আমি গবাদি পশু পালন করতে আমার যেই বিষয়গুলি কৃষির সাথে সম্পৃক্ত সেগুলি আমি করব। যেমন এই ভুট্টাটা করব, ঘাস করব, ঠিক আছে। তা যেগুলি সম্পৃক্ত সহযোগী সেগুলি আমি ইনশাল্লাহ করব। আপনারা সবাই দেখেন এই মিষ্টি কুমড়ার এইটা বাগানটা। এখানে মিষ্টি কুমড়া করে কেউ সফল হইতে পারে নাই, খারাপ হয় না, ঠিক আছে, পোকে নষ্ট করে ফেলায়। এই মাছি পোকাগুলির বিরুদ্ধে আপনারা বলবেন যে মাছি পোকার জন্য ইয়ে আছে, নাম কি বলে, কোনো কিছু দিয়েই কোনো কিছু রক্ষা করা যাইতেছে না, ঠিক আছে, হচ্ছে না। মাছি পোকা এগুলি নষ্ট করে ফেলায়। পলিথিন দিয়া দিছিলাম, হেও ফল নষ্ট হয়ে যায়, পলিথিন দিয়া দিলে ফল নষ্ট হয়ে যায়। এই হলো এই একটা বৃষ্টি হইলে ভুট্টা গুটি খুব সুন্দর হইতো, আমার আখ গাছগুলি সুন্দর হইতো, এমুরা ভুট্টা গাছগুলি সুন্দর হইতো, মিষ্টি কুমড়া গাছগুলি সুন্দর হইতো, সবারই সুন্দর হইতো, ঠিক আছে। আল্লাহ পাক যেভাবে রাখবেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর গুজার বান্দা হয়ে থাকতে চাই, আলহামদুলিল্লাহ।
তাই ভালো লাগে এই ভুট্টা গাছগুলি দেখতে। এই ভুট্টা গাছগুলি, হ্যাঁ, এই ভুট্টা গাছগুলিতে ভালো মোচা ছাড়তেছে। ওই না আমার ভুট্টা গাছগুলিতে পানি পায় নাই দেখা হয় নাই। আর এইগুলি মোটামুটি একটু পানি দেওয়া হয়েছে। ওই মিষ্টি কুমড়া গাছের উসিলা এগুলি একটুখানি সার পাইছে, ইয়ে তারপরে আপনার এই কি বলে পানি পাইছে। দেখেন এই যে মোচা ছাড়তেছে, ঠিক আছে, এই যে মোচা, প্রত্যেকটা গাছই এখন মোটামুটি মোচা ছাড়তেছে। ওই যে প্রত্যেকটা গাছে দুইটা দুইটা করে, দুইটা তিনটা করে মোচা ছাড়া হইতেছে, ঠিক আছে। তো ভালো লাগতেছে আমার কাছে এই বিষয়টা। এগুলি হয়তো বাসায়ও আমি যথেষ্ট বুনছি, আল্লাহর রহমতে বাসায় যা বুনছি আমার মনে হয় না এখান থেকে আর বাসা বাড়িতে নেওয়া লাগবে। তারপরও যদি এলাকাবাসী নিয়ে একটু খাইতে মন চায় তাই দিলাম। আমার মা আছেন, মা এসে দেখবেন, আমার মা এটা আশা রাখি আমার মা এখান থেকে হারভেস্ট করবেন। এই মোচা ভুট্টার মোচা সিরাটা আমার মার হাত থেকে আমি উদ্বোধন করব আশা রাখি। আপনারা দেখবেন সেই ভিডিওটা আমি অবশ্যই আপনাদের দেখাবো, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।